স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি শুরু, শহীদ মিনারে সমবেত ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে ইসলামী ছাত্র শিবির, দলটির সম্মেলনে মত সার্জিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যে। কর্মসূচি সফল করতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। এতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে, কারণ জুলাই গণঅভ্যুত্থানের দলিল তৈরির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলছেন, জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐক্যের প্রতীক ছিল, তাই তাদের আশা রাষ্ট্র ও অন্তর্বর্তী সরকার সকল অংশীদারকে ঐক্যের মধ্যে এনে ঘোষণাপত্র বাস্তবায়ন ও সংবিধানে অন্তর্ভুক্ত করবে, যা জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্থায়ী হবে।
আমাদের সর্বাত্মক সমর্থন নিয়ে আমরা ঝিনাইদহ থেকে এখানে এসেছি। এটা বাস্তবায়ন করে আমরা ইনশাল্লাহ আমাদের জেলায় ফিরব।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কার্যক্রম যে আজকে হবে, এটাকে আমরা সমর্থন জানানোর জন্য আমরা আমার বন্ধুরা যে এখানে আসছি শহীদ মিনার।
কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন সহকর্মী মিজানুর রহমান, সবশেষ তথ্য জানবো তার কাছে। মিজান, মার্চ ফর ইউনিটি কর্মসূচি কি শুরু হয়েছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা কি পৌঁছেছেন?
কর্মীদেরকে যেটা জানানো হয়েছিল যে 3টায় আনুষ্ঠানিকভাবে তাদের এই কর্মসূচি শুরু হবে। এখন শুরু হয়ে গেছে বলা যায়, বলতে পারি, কারণ আমরা 2 ঘন্টা আগে থেকে দেখেছি যে এখানে এই কার্যক্রমটি শুরু করার জন্য তাদের সব ধরনের প্রস্তুতি ছিল। বিভিন্ন জায়গা থেকে ছাত্র এবং এই ছাত্র জনতা বা সাধারণ মানুষ এখানে আসতে শুরু করেছে, আমরা দেখেছি। এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা এখনও দেয়নি যে তাদের কর্মসূচিটি শুরু হয়েছে, তবে দেখে মনে হচ্ছে যে এটা শুরু হয়ে গেছে। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং জুলাই বিপ্লবের যে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল ছাত্র সংগঠন এবং যে ছাত্ররা, তারা সবাই এখন এখানে হাজির হয়েছেন। তবে সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে যেহেতু এই কর্মসূচিটি পরিবর্তন করা হয়েছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণার যে কর্মসূচি ছিল সেখান থেকে মার্চ ফর ইউনিটি যে কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে, তারা বলছেন যে এখান থেকে হয়তো ছাত্র নেতারা নির্দিষ্ট কোনো কর্মসূচি দেবেন এবং সে অনুযায়ী ছাত্রদের পক্ষে থাকবেন এই সাধারণ শিক্ষার্থীরা। আপনি জানেন যে গত কিছুদিন থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন জনের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি বা ছাত্র আন্দোলনের নেতাদের এই কর্মসূচি নিয়ে কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছিল যে আসলে এই কর্মসূচিটি হবে কি হবে না, এরকম একটি বিষয় দাঁড়িয়েছিল। যে যদিও সরকারের পক্ষ থেকে গত রাতে বলা হয়েছে যে সরকার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দলিল তৈরি করার জন্য তারা কাজ করবে, অংশীজন অর্থাৎ ছাত্র নেতারা, সরকার, বিভিন্ন রাজনৈতিক দল সবার সমন্বয় করে এটা একটা জুলাই বিপ্লবের দলিল রচনা করা হবে, সেটাকে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এখন দেখার বিষয় যে এই কর্মসূচি থেকে তারা কোন ধরনের কর্মসূচি আগামীতে তারা এই ঘোষণা দেবেন। অর্থাৎ এখানে যারা শিক্ষার্থীরা অংশ নিয়েছেন তারা বলছেন যে এমন কিছু কর্মসূচি আসবে যে কর্মসূচিকে ধরেই তারা আগামীর বাংলাদেশকে আরও এগিয়ে নিতে তারা একসাথে একতাবদ্ধ থাকবে। আরেকটি বিষয় যেটা জানা গেছে ছাত্র আন্দোলনের এই নেতাদের সাথে কথা বলে যে কিছুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের একত্রিত থাকা না থাকার বিষয় নিয়ে একটা কানাঘুষা চলছে এবং সে বিষয়টিকেই তারা সামনে নিয়ে দেশবাসীকে, দেশের মানুষকে, বিভিন্ন রাজনৈতিক দলকে একটি বার্তা দিতে চায় যে তারা পুরোপুরি এখনও জুলাই বিপ্লব অর্থাৎ জুলাই আগস্টে যেই ছাত্র আন্দোলনে শিক্ষার্থীরা একত্রিত ছিল সেই একত্রিত তাদের যে মনোভাব সেখান থেকে তাদের কোনো বিচ্যুতি হয়নি, অর্থাৎ কোনোভাবেই তাদের মধ্যে তাদের কর্মকাণ্ডে ফাটল ধরা যাবে না, এরকম একটি বিষয় জোরালোভাবে উঠছে ছাত্র আন্দোলনের নেতাদের কাছ থেকে। এখন দেখার বিষয় যে ছাত্র আন্দোলনে তারা কোন ধরনের কর্মসূচি ঘোষণা করেন, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মিজান, আপনাকে ধন্যবাদ। রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। শাহবাগ মোড়ে আছেন সহকর্মী মেহেদী হাসান, তার কাছে জানবো সেখানকার সবশেষ তথ্য। মেহেদী, মার্চ ফর ইউনিটি কর্মসূচিকে ঘিরে শাহবাগ মোড়ের এখনকার অবস্থা কেমন দেখছেন?
রাজীব, দেখতেই পাচ্ছেন আমার পেছনে শিক্ষার্থীরা এখানে অবস্থান করে তারা স্লোগান দিচ্ছে এবং এখানে তারা আসলে অপেক্ষা করছে তাদের আরো সহপাঠীরা বা তাদের সহকর্মীরা এখানে আসলে তারা এখান থেকে আসলে রওনা দিবে শহীদ মিনারের উদ্দেশ্যে। আমি একটু দেখাতে চাই যে এখানে আসলে অবস্থান করছে সরকারি তিতুমীর কলেজের বৈষম্য বিরোধী আন্দোলনের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখানে অবস্থান করছে এবং জাতীয় জাদুঘরের সামনে আরেকটি গ্রুপ অবস্থান করছে এবং শাহবাগ মোড়কে কেন্দ্র করে দলে দলে আসলে বিভিন্ন গ্রুপ আসলে এই শহীদ মিনারকে কেন্দ্র করে এগিয়ে যাচ্ছে এবং সবাই আসলে এখানে জড়ো হয়ে তাদের সহপাঠীরা এবং সবাই একত্রিত হয়ে কিন্তু এখান থেকে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। আমরা এবার একটু শাহবাগ থানার দিকে দেখাতে চাই। শাহবাগ থানার দিকে কিন্তু একটি দল আসলে এখানে একত্রিত হয়েছে এবং তারা সবাই এখানে একত্রিত হয়ে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করছে। এইভাবে ছোট ছোট গুচ্ছ গুচ্ছ ভাবে অনেকগুলো দলকে আমরা এখানে যেতে দেখেছি।
রাজীব, দেখতেই পাচ্ছেন এখন আমরা ঠিক শাহবাগ থানার সামনে দিয়ে এখানে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং স্লোগান দিতে দিতে তারা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এবং আমরা এখানে 12টার পর থেকেই পর্যায়ক্রমে আসলে এই সংখ্যাটা বাড়তেই আছে। আমরা যতই সময় গড়াচ্ছে ততই শিক্ষার্থী এবং সাধারণ মানুষের উপস্থিতি এখানে দেখতে পাচ্ছি এবং সবাই শাহবাগ মোড় হয়ে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার দিকে যেতে দেখছি। এবং আমরা কয়েকজন সমন্বয়কের সাথেও কথা বলেছি যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন। তাদের উদ্দেশ্য হচ্ছে এই যে আজকের যে মার্চ ফর ইউনিটির কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচিকে সফল করার জন্য তারা এই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আসলে এই কেন্দ্রীয় শহীদ মিনারকে কেন্দ্র করে এগিয়ে যাচ্ছে। রাজীব, আমি পেছনে আরেকটু দেখাবো যে এইদিকে আরো কিন্তু ছোট ছোট করে গ্রুপ আসছে, ছোট ছোট করে বিভিন্ন গ্রুপ কিন্তু এখানে স্লোগান নিয়ে, মিছিল নিয়ে তারা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে। এখন দেখতেই পাচ্ছেন শহীদ সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এখন মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। রাজীব, এইভাবে করে আসলে ধাপে ধাপে এবং পর্যায়ক্রমে শিক্ষার্থীরা তাদের মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার দিকে এগিয়ে যাচ্ছে মার্চ ফর ইউনিটি কর্মসূচি সফল করার উদ্দেশ্যে। রাজীব, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। দর্শক, মার্চ ফর ইউনিটির খবর জানাচ্ছিলেন আমাদের দুই সহকর্মী মিজানুর রহমান এবং মেহেদী হাসান। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে কথা জানান তিনি। এতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ হত্যার প্র্যাকটিস চালু রাখার জন্য যখন প্রতিপক্ষ না পায় তখন নিজের দলীয় লোককে হত্যা করে। তাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না। এর আগে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আলী রায়হানের পিতা এই সম্মেলন উদ্বোধন করেন। এ সময় আরও কয়েকজন শহীদের পরিবারের সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। দীর্ঘ এক যুগের বেশি সময় পর এবার প্রকাশ্যে ছাত্র শিবিরের সম্মেলন অনুষ্ঠিত হলো।
এই অভ্যুত্থানে রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
2009 সালের 10 জানুয়ারি ক্ষমতা আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন, তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই।
31st নাইটে ঢাকায় আতশবাজি ও ফানস ওড়ানোর বিষয়ে কঠোর অবস্থানে পুলিশ ও পরিবেশ মন্ত্রণালয়। আইন অমান্য করলে মোবাইল কোর্ট সহ জেল জরিমানার কথা জানিয়েছে ডিএমপি। নির্দেশনা বাস্তবায়নে ঢাকায় অতিরিক্ত ৩,০০০ পুলিশ মোতায়েন থাকছে। মঙ্গলবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে সব তথ্য জানানো হয়। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, বেশ কয়েকদিন অনুষ্ঠান থাকলেও নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। তবে অনুমতি ছাড়া উন্মুক্ত স্থানে কোনো ধরনের অনুষ্ঠান, সভা সমাবেশ, গণজমায়েত, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যালি ও শোভাযাত্রা করা যাবে না। এছাড়া ঢাকা মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে। হবিগঞ্জের বাহুবলে আকিজ গ্রুপে গ্যাস লাইনে কাজ করতে গিয়ে বিস্ফোরণে ৪ শ্রমিক নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও একজন। পুলিশ জানায়, সকাল ৯টার দিকে লাইনে বিস্ফোরণ ঘটে। এ সময় দগ্ধ হয়ে ঘটনাস্থলেই মিজান গাজী ও মাহফুজ মিয়ার মৃত্যু হয়। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে আকিজ গ্রুপের কর্মচারী রিয়াজ সহ আরও দুইজনের মৃত্যু হয়। আহত অবস্থায় একজনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হবিগঞ্জে গ্যাস লাইন বিস্ফোরণ স্থলে আছেন সহকর্মী আখলাস আহমেদ, তার কাছে জানবো সবশেষ তথ্য। আখলাস, দুর্ঘটনার কারণ কি জানা গেছে? আহতদের অবস্থা কি?
যে সকাল 8:30টার দিকে যে হবিগঞ্জের বাহুবলের এখানে যে ডুবাও বাজার এলাকায় যে আকিজ গ্রুপ রয়েছে, এখানে বিশেষ করে খাদ্য উৎপাদন সামগ্রী কেন্দ্র ফুড বেভারেজ, এই কোম্পানিতে আপনার সকাল 8টার দিকে গ্যাস লাইনে কাজ করা অবস্থায় একটি বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সাথে সাথেই কিন্তু বিস্ফোরণের ঘটনায় এখানে যারা ঠিকাদারের লোকজন যারা কাজ করছিলেন তারা কিন্তু অনেকটাই আহত হন। বিশেষ করে এই কোম্পানির চতুর্দিকে কিন্তু তাদের শরীরের এই যে খণ্ডচিত্র ছড়িয়ে পড়ে। এতে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু এখানে ছুটে আসেন বিশেষজ্ঞদের খবরে, এসে কিন্তু তারা অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েন। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই যে এখানে দেখুন যে কোম্পানির যে এখানে কোম্পানির ভিতরে যে টিনের তালা কিন্তু ওই যে গ্যাসের বিস্ফোরণের কারণে কিন্তু ওই টিনের তালা উড়ে গেছে। এটা কিন্তু যে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক অবস্থা বিরাজ ছিল। আমরা যখন এখানে আসছিলাম, এসে যখন আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, যে সাধারণ মানুষ আমাদের প্রথমে জানিয়েছিলেন যে এখানে হতাহতের ঘটনা অনেকটাই।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আর একবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি শুরু, শহীদ মিনারে সমবেত ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে ইসলামী ছাত্র শিবির, দলটির সম্মেলনে মত সার্জিস আলমের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৪টায়। দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।